بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা বোরিং নিয়ে আলোচনা করব। তো এখানে আর আগের পর্বে দেখাইছিলাম কেচিং পাইপটা আমরা কিভাবে সেখানে সেট করছি সেটা দেখাইছি, প্লাস মাপ দেখাইছি। আজকে যেটা দেখাবো সেটি হচ্ছে এই বোরিং পাইপের কিভাবে ব্যবহার করতে হবে, এর সতর্কতা কি, কিভাবে চেঞ্জ করতে হবে, এ নিয়ে আলোচনা করব। তাই আমি ফার্স্টে দেখাচ্ছি একটা বোরিং পাইপ আমরা করছি, একটা পাইপ বোরিং। তো এখন দ্বিতীয় আর একটা পাইপ আমরা সেট করব, তো সে নিয়ে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা এখন লক্ষ্য করতে পারেন যে এখানে বোরিং পাইপ আমরা আর একটা চেঞ্জ করার জন্য এটা যেটা রয়েছে সেটাতে খুলছি, খুলে যে চিজেল, যে যন্ত্রের যে চিজেলের এটা আমরা হচ্ছে আর একটা পাইপ আমরা সেট করতেছি চিজেলের সাথে। তো এইভাবে প্রতিটা পাইপ চেঞ্জ করতে হয়। তো আমাদের যেটা হচ্ছে মূল টার্গেট আমাদের হচ্ছে সে আপনি ধরে নেন সাতাত্তর ফিট বা আশি ফিট আপনার বোরিং করতে হবে। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনার পাইল যদি থাকে মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে পঁচাত্তর ফিট যদি আপনার হয় রড, তাহলে দেখবেন যে নিচে হয়তো বা চারশো পঞ্চাশ এমএম অথবা মোটামুটি দেখা যাচ্ছে প্রায় দেড় ফিটের দ্বারা দূরে সিসি কাস্টিং করতে হয়, এরপরে কিন্তু আমাদের আর সিসি। তো সব মিলিয়ে যদি দেখেন যে আপনার সাতাত্তর ফিট হচ্ছে বোরিং করতে হয়, তাহলে অবশ্যই আপনার দুই ফিটের মতো বোরিং পাইপ একটু বেশি রাখবেন। কারণ এখানে দেখা যায় যে একদম কিন্তু বোরিংটা যেই আমাদের টপ রয়েছে, টপে একটা দেখবেন বাঁকা করে একটা ইয়ে থাকে পাইপের সাথে লাগানো, এটার সাথে আবার যে পানিটা রয়েছে আমরা ওই যে যেটা লাগাচ্ছি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু পানিটা প্রবেশ করে এই বোরিং পাইপের মধ্য দিয়ে। তো এটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত আসতে পারে না, ওটা ভেঙে যাবে, কেসিংয়ের সাথে লেগে যায়, এই জন্য এটা একটু আলো হয়ে থাকে। আর কেসিংটাও দেখা যায় আমাদের মূল লেভেল থেকে একটু আপ হয়ে থাকে। তো ওটা আমি যখন খাঁচা না হবো তখন আমি দেখাবো কিভাবে লেভেলিং নিতে হয়। তো এখন যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আপনারা মূল যে আমার বোরিং করতে হবে তার থেকে অবশ্যই এক দেড় ফিট বেশি রাখবেন বোরিং পাইপ। আর বোরিং পাইপ অবশ্যই মেপে নেবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনার বোরিংটা হবে <coughs> বোরিংটা হবে পঁচাত্তর ফিট, কিন্তু দেখা যাচ্ছে তাদের বোরিং পাইপগুলো হচ্ছে আশি ফিট। তো পাঁচ ফিটের জন্য তারা আর কাটবে না। তো এটা করবেন কি, আপনি যদি পঁচাত্তর ফিট হয়ে থাকে তাহলে ছিয়াত্তর বা সাতাত্তর ফিটে একটা দাগ দিয়ে রাখবেন যে এর নিচ পর্যন্ত আর ডাবানো যাবে না। যদি আবার বেশি বোরিং করো তাহলে কিন্তু আপনার আবার মশলা বেশি লাগবে। তো এই জন্য খুব বেশি বোরিং করার দরকার নেই। মোটামুটি যেটা ড্রয়িংয়ে থাকবে তার চেয়ে এক ফিট বা দেড় ফিট আপনারা হাইস্ট দুই ফিট বেশি বোরিং করবেন, কারণ তার নিচে একটু কাদা টাদা থাকে, অনেক কিছু থাকে। এটা একটু সেভে থাকার জন্য একটু হালকা এক ফিটের মতো বেশি বোরিং করতে হয়। তো দেখেন আরেকটা পাইপ তারা লাগাচ্ছে। এইভাবে তারাই হচ্ছে আমাদের এখানে মোটামুটি সাতাত্তর ফিট রয়েছে, আমরা আটাত্তর ফিট বোরিং করতেছি। তো আটাত্তর ফিট পর্যন্ত পাইপ তাদের আমরা মেপে দিয়েছি। এটা অবশ্যই আমি আগেও বলছি, প্রথম পর্বেও বলছি, এটা কিন্তু আমার চতুর্থ নাম্বার পর্ব চলতেছে। প্রথম নাম্বার পর্বে কিন্তু আমি সতর্কতা বিষয়গুলো দেখাইছিলাম, প্লাস আমাদের কি কি পাইল শুরু করার আগে কী কী করণীয়, সেখানে কিন্তু আমি বোরিং পাইপ মাপার কথাও বলছিলাম। এটা মেপে নিতে হবে আমাদের অবশ্যই ফার্স্টে। তো মাপার পরে ওই অনুযায়ী আমাদের প্রতিটা বোরিং পাইপ আস্তে আস্তে দিতে হবে। আর একটা যখন একদম চলে যাবে, ডাইভ করা হয়ে যাবে, দ্বিতীয়টা আমরা আবার এইভাবে ফিটিং করে নেব, নিয়ে আমরা বোরিং করব। তো বোরিংয়ের এইটুকুই সতর্ক ছিল যে আমাদের পাইপটা আসলে দেখতে হয়। আর আমাদের কাস্টিংয়ের সময় যে টিমি পাইপ, এটাতে অনেক কিছু সতর্ক রয়েছে, এটা নিয়ে আমি আলোচনা করব পরে। আর এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, সতর্ক এতটুকু। আর একটা জিনিস রয়েছে যে আপনারা যখন বোরিং করবেন তখন দেখবেন যে আপনার চিজেলের যে ছিদ্র রয়েছে, এর আগের পর্বে আমি দেখাইছি তৃতীয় নম্বর পর্বে, অনেক সময় জাম হয়ে যায় আঠা লাল মাটির কারণে। তো এটা কখন জাম হবে বুঝবেন, যখন দেখবেন আপনার বোরিং করতেছে বাট পানি বাইর হচ্ছে না, কাদা বাইর হচ্ছে না, তখন বুঝবেন যে চিজেলের মাথায় জাম হয়ে গেছে লাল মাটির কারণে। তো এটা উঠায় অবশ্যই আবার পরিষ্কার করতে হবে। যদি এমন হয়, এটা সহজে হয় না, যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সেটা পরিষ্কার করে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যা যা বোরিংয়ের সতর্কতা বিষয় ছিল সেগুলো নিয়ে আলোচনা করবি করলাম। তো আমরা পরবর্তী পর্বতে আমরা পরবর্তী যে পাইলের যে স্টেপগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি নিখিল জাহানের রব,
الرحمن الرحيم.
যিনি পরম দয়াময় নিরতিশয় মেহেরবান
مالك يوم الدين.
এবং বিচার দিনের মালিক।
جزاك الله خيرا.